আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার বড় ভাই এখানে কাজ করতেছে। দীর্ঘ 12 ঘন্টা ডিউটি করার শেষে আবারও যখন কোম্পানি থেকে ইমার্জেন্সি ফোন আসে কাজে যেতে হবে, তখন কাজে চলে আসেন এবং দেখেন কি দক্ষতার সহিত কাজ করতেছে এখানে। আসলে এগুলা furniture-এর কাজ, এই প্রোডাক্টগুলো বিভিন্ন দেশে সেল করা হবে, সেক্ষেত্রে এগুলা খুব ভালোভাবে প্যাকেটিং করতে হবে, যেহেতু প্রোডাক্টগুলো বাহির কান্ট্রিতে যাবে বিভিন্ন মাধ্যমে বা বিভিন্ন যানবাহনের মাধ্যমে, সেই ক্ষেত্রে সুন্দরভাবে প্যাকেটিং না করলে প্রোডাক্টগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই ক্ষেত্রে খুব দক্ষতার সহিত প্যাকেটিং করা হচ্ছে। মূলত এখানে খুব সিকিউরিটি দিয়ে কাজ করতে হয়, যেহেতু ওভার টাইম করতেছে, এখন কোনো বস নাই, তাই সেরকম কোনো সিকিউরিটি নাই এখন। খুব দ্রুত কাজ শেষ করতেছেন, দ্রুত কাজ শেষ হলে দ্রুত রুমে চলে যেতে পারবে। সেই ক্ষেত্রে দেখুন কতটা স্পিড নিয়ে কাজ করতেছে। তার মূলত এই ডিপার্টমেন্টে নাইট ডিউটি হয় না, সেক্ষেত্রে আজকে হুট করেই নাইট ডিউটি হয়েছে। যেহেতু আমি অন্য একটা ডিপার্টমেন্টে ডিউটি করি, হুট করে আমার চোখে পড়লো যে এখানে কাজ হচ্ছে, তাই আমি ভিডিও না করে পারলাম না। তো দেখুন কতটা দক্ষতার সহিত কাজগুলো করা লাগতেছে। আসলে আমরা যারা প্রবাসী আছি, কতটা পরিশ্রম করার পরে বেতনটা হাতে আসে সেটা একমাত্র আমরাই ভালো জানি।
ফ্লোরটা একদম ফাঁকা ফাঁকা লাগতেছে, নিস্তব্ধ। দেখেন
এটা মোটামুটি প্রায় বান্ডিলটা প্রায় বান্ধা শেষের দিকে, এখন এটা নির্ধারিত স্থানে রাখা হবে। যে এটার কাজ মোটামুটি শেষ হয়েছে, পরবর্তীতে আবার নতুন করে ধরতে হবে।
পরিশ্রমে কখনো লজ্জা নাই, সেটা যে কোনো পরিশ্রমই হোক। আমরা বিদেশে আসছি কিন্তু পরিশ্রম করার জন্যই। সেক্ষেত্রে আমি মনে করি এখানে কোনো লজ্জার বিষয় নাই। আরেকটি কথা বলি, যারা পুরনো প্রবাসী ভাই আছে আমরা তাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করব।
এই পাশে আরো একটা ভাই কাজ করতেছে, দেখানোর চেষ্টা করতেছি কি একদম চিকন, সেগুলো কিন্তু মেশিনের মাধ্যমে করা হয়েছে।
এখানে যে কাজগুলো আমি
সময় স্বল্পতার কারণে আমি সেগুলো দেখাইতে পারি নাই বা পারলাম না। তো পরবর্তীতে অন্য একটা ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই কাঠগুলো আসলে
কিভাবে মেশিনের মাধ্যমে কাটা হয় এবং এই কাঠগুলো প্রিন্ট করা হয়।
কাজ সম্পূর্ণ না করলে তার সৌন্দর্য দেখা যায় না। দেখেন এখন প্রায় কাজটা সম্পূর্ণর দিকে, কত সুন্দর লাগতেছে এখন প্যাকেটিং গুলো। যখন একদম পুরো প্যাকেটিং হয়ে যাবে তখন আরো সুন্দর লাগবে। তো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে সেটা প্যাকেটিং করলে আরো কত সুন্দর লাগে বা কিভাবে প্যাকেটিং সম্পূর্ণ হয় বা সেই প্যাকেটটা কিভাবে গাড়িতে আনলোড করা হয়, সেটাও আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। এই
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।